হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। ব্রেকিং নিউজ, তো আমি আজকে আবার আর ধরনের পিঠে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, পিঠে রেসিপি। তো দেখো, এক গামলা চালের গুঁড়ি করে নিয়েছি। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, চেলেও নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আমি কি পিঠে করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য চলে এসেছি। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো আমি কড়াইয়ের মধ্যে দেখো অনেকটা জল বসিয়ে দিয়েছিলাম, ফুটে গিয়েছিলো, কিছুটা জল তুলে নিয়েছি। তারপরে এক চিমটি লবণ দিয়ে আমি দেখো চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর এইভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। তো এইভাবে যতটা পরিমাণে করবে তোমরা ততটা পরিমাণেই কিন্তু সেই অনুযায়ী জলটা দিতে হবে, আর কিছুটা জল তুলে রাখতে হবে। তারপরে দেখো আমার এই যে এরকম আমি করে নিলাম। তারপরে একটা থালার মধ্যে ঢেলে গরম গরম কিন্তু হাতের তালুর সাহায্যে ভালো করে মেখে নিতে হবে এই আটাটা, যাতে একটু গুঁড়ো গুঁড়ো না থাকে, পুরো ভালো করে মেখে নিতে হবে। তারপরে দেখো মেখে আমি একটা প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ এমনি রাখলে একদম শক্ত হয়ে যাবে ওপরের চামড়াটা, ওই জন্য। তারপরে আমি দেখো একটা রুটি বেলার চাকতি নিয়ে নিয়েছি আর কাঁসার থালা নিয়ে নিয়েছি, যাতে আরেকজন করে দিবে, আমাকে হেল্প করবে। তো তখন কেউ ছিল না। আর এটা আমার হচ্ছে ভাই, মানে মামা শ্বশুরের ছেলে এসেছে নদিয়া থেকে। আর এই ভাই কিন্তু প্রতি বছর আমাদের বাড়িতে গুড় নিয়ে আসে, খেজুরের গুড়। তো খুব ভালো লাগে নদিয়ার গুড়, কিন্তু অরিজিনাল গুড় হয়, তাই জন্য প্রতি বছর কিন্তু আমাদের বাড়িতে গুড় নিয়ে আসে। আর এই বছর নিয়ে এসেছে। তারপরে আমার যা ফোন করে বলল, দিদিভাই আমার জন্য পিঠে করে পাঠাবে, তো ওই জন্যই আমি এই আয়োজন শুরু করে দিয়েছি। আমি আমি করছি চুষি পিঠে, আর আমি এইভাবে লেচি করে নিচ্ছি। দেখো হাতের সাহায্যে, এই যে চাকতির ওপরে হাতের তালুর সাহায্যে এইভাবে ডলে ডলে দেখো আমি এইভাবে লেচি করে নিচ্ছি। আর এত সুন্দর গুড় আনে প্রতি বছর, কি বলবো, সারা বছরের গুড় কিন্তু একবারে আমার এই যে ভাই দিয়ে যায়, মামা শ্বশুরের দুটোই ছেলে, তো এটা বড় ছেলে, প্রতি বছরই আমাদের বাড়িতে গুড় নিয়ে আসে। তো আমি এবছর যা বললো যে দিদিভাই পিঠে খাবো, ওই জন্য আমি এই পিঠেটা করছি। তো আমি এইভাবে হাতের তালুর সাহায্যে অনেকগুলোই কিছুটা করে নেব। এই পিঠে তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, আর একা একা খুব বিরক্তও লাগে, কয়েকজন থাকলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এইভাবে কিছুটা করে নিচ্ছি। আর আমার ভাই বলছিল যে কিছু তো বলছো না বৌদি ভাই, তুমি ক্যামেরাটা অন করে রেখেছো, কিছুই বলছো না, গাইস বলো, হ্যালো গাইস। তো আমি বললাম না, পরে গলাটা দেবো, ভয়েস কভার করব পরে। তো তারপরে দেখো এইভাবে আমি করে নিচ্ছি।
তো কিছুটা করে নিলাম, আর করব না, তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে আমি শুকনো গুঁড়ো নিয়ে নিয়েছিলাম একটা বাটিতে, সেখানে গুঁড়োর মধ্যে দেখো এই লেচিগুলো একটু ডুবিয়ে নিলাম, তাহলে কী হবে হাতে লেগে যাবে না, ওই জন্যই আমি এই গুঁড়ির মধ্যে একটু ডুবিয়ে নিলাম। তারপরে দেখো এবার হাতের সাহায্যে কীভাবে কাটছি তোমরা দেখতে থেকো পুরো ভিডিও, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এইভাবে দেখো হাতে দু হাতের সাহায্যে এইভাবে করে নিচ্ছি। আমার খুব লজ্জাও লাগছিল ভাইয়ের সামনে এইভাবে ক্যামেরাটা অন করে রেখেছি। আর আমি দেখো এইভাবে কাটছি, কেমন হচ্ছে কাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একা একা কিন্তু অনেকটাই দেরি লাগবে করতে, মোটামুটি দুই তিন ঘন্টার মতো লেগে যাবে একা একা এতগুলো আটা পিঠে তৈরি করতে। তো একা একাই বসে পড়েছি এখন। মেয়ে আসলে, মেয়ে টিউশনি গেছে, মেয়ে আসলে মেয়েকে বলবো একটু লম্বা লম্বা করে লেচি কেটে দিতে, তাহলে আবার একটু তাড়াতাড়ি হবে। তো আমি এভাবে কেটে নিচ্ছি, সবগুলো এভাবে কেটে নেব। আর আমার দেখো মোটামুটি দু আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো লেগেছে, মেয়েরা সেরকম করেনি, তো একা একাই করলাম, একা হাতে আর এক গামলার মতো করে নিয়েছি, কারণ অনেকগুলোই করতে হচ্ছে, একটু পাঠাবো যায়ের জন্য তাই জন্য। আর এখানে দেখো আড়াই কিলোর মতো দুধ নিয়ে নিয়েছি, এটা কিন্তু প্যাকেটের দুধ, গরুর দুধ নেই বাড়িতে, গরুর দুধ আছে কিন্তু গরু এখন আর দুধ দিচ্ছে না, বন্ধ হয়ে গেছে। আর দেখো কতগুলো গুড় নিয়ে চলে এসেছে। তো আমাদের সারা বছরের গুড় কিন্তু নিয়ে আসে, এই নদিয়া থেকেই আসে সারা বছরের খেজুরের গুড়। তো আমি দেখো কয়েকটা নিয়ে নিয়েছি থালার মধ্যে পিঠেতে দেওয়ার জন্য। আর এখানে আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দিলাম, অল্পই পরিমাণে চিনি দেবো আর গুড়টাই বেশি দেবো। তো আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে আটবে না, এটার মধ্যে পিঠে দিলে কিন্তু আটবে না। তো গুড়টা গললে ভেবেছি অন্য পাত্রে আরেকটা পাত্রে তুলে নেব, তো দুটোর মধ্যেই জ্বালাতে হবে। তারপরে আমি কিছুটা দুধ অন্য পাত্রে তুলে রেখেছি। আর এইদিকে আমি দেখো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। তো দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর খেজুরের গুড় থাকলে কিন্তু আর কিছুই লাগে না এর মধ্যে দিতে, খেজুরের গুড়ই কাফি। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এই যে দেখো এরকম হয়েছে। আর এটা কিন্তু একটু ঠান্ডা হলে আরও গাঢ় হবে, আর কালারটাও কিন্তু খুলবে, মানে ডিপ হবে, একদম রেড কালারের হয়ে যাবে। সকাল হতে হতে কিন্তু পুরো রেড কালার হয়ে যাবে। দেখো কতটা পরিমাণে গাঢ় হয়েছে। তো এবার আমি তুলে নেব। তুলে নিলাম একটা গামলাতে। দেখো কালারটা কিন্তু আস্তে আস্তে আসছে।
আর নদিয়ার গুড় এত সেন্ট কি বলবো। আর নদিয়ার কিন্তু খেজুরের গুড়ের রসগোল্লা খেতে প্রচুর পরিমাণে ভালো লাগবে লাগে। আমি গিয়ে খেয়েছিলাম, খুব ভালো লাগে। আর এইভাবে একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছি। দেখো কতটা পরিমাণে গাঢ় হয়েছে আর কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমার পিঠে কেমন হলো চুষি পিঠে রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। পিঠে কেমন তৈরি করলাম আর এই পিঠে কিন্তু তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে বলবে। আমি তো এইভাবেই করে নিয়েছি। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। টাটা বন্ধুরা।